নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা।
স্বস্তি দেবী, কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়।
কেন একদম না, ভালো বলতে হবে।
ভালো বলতে হবে। হুম, তারপর বলো তোমার কি খবর?
আমি তো বাড়িতে আছি এখন, সেই তো চলে এসেছি, এক মাস হলো।
এই তো চার হাজার টাকা। স্কলারশিপ দেখো কালকে
হুম।
দিয়ে তো ডাক্তারও দেখিয়েছি।
ওই ছেলেটা নিয়েছে, লাস্টের ছেলেটা আগে
হুম।
হুম, তো ডাক্তার তো এমনি বলেছে, এমনি সবই ঠিক আছে, কোনো কিছু অসুবিধা কিছু নেই, কিন্তু একটু বয়সে হলে একটু মানে রেস্টে থাকবি, বেশি কাজ কিছু করবি না।
চলে গেছিল। হুম, এই তো এইটা তো হয়েছিল।
হুম।
ওই জন্য ম্যাম বাইরেতে বাড়িতেই আছি। আর এখন তো আর যাবো না, আর মাও ছাড়বে না, কেন কি ওখানে তো জানেন গেলেই কিরকম আমার কাজ।
আচ্ছা শোনো, আমি এখন যে কথাগুলো বলবো আপনাকে, রেকর্ডিং হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব ঠিক আছে, বুঝতে পেরেছো তো আমরা যা বলবো?
হ্যাঁ হ্যাঁ। বলছি ম্যাম একটা কথা জিজ্ঞেস করবো।
বলো।
বলছি আজকে অনেকগুলো ব্লাড টেস্ট হলো, হ্যাঁ, সব ব্লাড টেস্ট মানে সব রিপোর্টই ঠিক আছে, গ্লুকোজ টুকোজ আপনার ওই ক্রিয়েটিন এইচবি সব কিছু, মানে গ্লুকোজ খুবই কম, একদম নব্বই, মানে খেয়ে নব্বই, মানে সবই ঠিক আছে ম্যাম, কিন্তু আমার না ব্লাডের মানে হিমোগ্লোবিনটা কিছুতেই বাড়ছে না।
হুম হুম। বাহ বাহ। হুম। ঠিক আছে, করিয়ে দিচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো, বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুমি নিশ্চিন্তে আগে টেনশন মুক্ত হয়ে যাও। তাহলে স্বস্তি হাজরা ভট্টাচার্যা, হ্যাঁ, ছত্রিশ প্লাস, থার্টি সিক্স প্লাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বয়সে নর্মাল ডেলিভারি আপনার হবে, তাই তো? মানে নর্মালি হবে, নো নো আইভিএফ, নো কিছু, তাই তো?
এই
নর্মালি।
না না না, হ্যাঁ নর্মাল।
তাহলে তুমি চিন্তা করো, যেটা তুমি আমার এখান থেকে জিজ্ঞাসা করেছিলে যে ম্যাম এবার কি আমি চেষ্টা করতে পারি, আমার কি হবে?
হুম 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 হুম।
তা সব নেগেটিভ কথাগুলোর মধ্যে একটা পজিটিভ হলো,
আপনি বলেইছিলেন তোকে, এপ্রিলে গেছিলাম, এপ্রিলে বলে দিয়েছিলেন তুই এইটা নিয়েই এখন ভাব, এটা শেষ হলে তোর পয়সার জোগাড়ের চিন্তা আমি করে দেবো।
ঠিক আছে? তাহলে তাহলে বুঝতে পারছো, তাহলে পূজার বিয়ে, তারপরে শুভ ঘটনা হচ্ছে। তুমি মা দুর্গার মন্দিরে তো সেদিনকেই প্রবেশ করতে পেরেছিলে, তাই তো?
হুম।
পূজার বিয়ের দিনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবই মায়ের আশীর্বাদ এবং তোমার মনের ইচ্ছা আর আমার।
ম্যাম মে মাসেই চলে এসছে, মানে আপনার ওখান থেকে ঘুরে আসার কোথায় দিন পনেরোও যায়নি,
হুম, জানি তো আমি। তো এটা হবে।
মে মাসের ফার্স্টেই।
ভালো কাজ করেছো না, বরণ করেছো, মায়ের ঘরে বসেছো, স্যারের পাশে বসে একদম পূজার বিয়ের সময় পুরো একদম পাশে বসে পুজো অর্চনার কাজে ছিলে, আর এটা তো তোমার অনেক দিনেরই ছিল যে সবাই যে বলা যে হবে কি হবে না, হবে কি হবে না, তাই না?
সবাই বলতে হবে না,
হুম। তো সেই,
আপনি বলেছিলেন সব হবে, আর আমি করিয়ে দেবো।
হ্যাঁ। হুম। তো সেটাই সেটাই হচ্ছে কথা। দেখো আজকে অনেকে বয়সে ভয় পায়, ছত্রিশ বছর বয়সে নর্মালি কিছু না, আমরা আলোচনা করলাম, এবার বললাম যে তুমি এবার ট্রাই করো, হয়ে যাবে।
হুম। ওই আমি কিন্তু এপ্রিল মাস থেকেই ট্রাই করেছি ম্যাম, তার আগে কোনোদিনও করিনি।
আমি জানি, আমি জানি, আমি জানি, হ্যাঁ আমি জানি। এবং খুব সিম্পলভাবে দেখো, যখন যেটা করণীয় মা দুর্গার আশীর্বাদে, তাই না? তো যেটা অনেক লোকেরা নেগেটিভ কথা বলেছে, অনেক রকম বলেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, কেউ পজিটিভ বলেনি।
তাহলে সেই জায়গাটার থেকে অনেকটা তুমি একদম
আমার মা শুধু বলেছে, আর কেউ বলেনি।
মা বলেছে শুধু আর,
মা আর বর, বরও বলেছে তো সব চিন্তা করো না, সব হয়ে যাবে।
হ্যাঁ এটাই হচ্ছে কথা। আর এখানে আসলে তুমি পারমিশন নিলে, একটা বড় কথা, তুমি সব কিছু করার আগে বেশ আমাকে ভরসা করো এবং আমাকে বলে করো, এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ। আপনার কাছে ম্যাম যেতে না পারলেও পূজাকে দিয়ে বলাই।
ঠিক ঠিক। আর তুমি আমার সঙ্গে মোটামুটি যোগাযোগ কতদিনে তোমার সঙ্গে আমার সঙ্গে?
উম দু হাজার তেইশ থেকে।
দু হাজার তেইশ থেকে, এই সোশ্যাল মিডিয়ার দৌলতেই, তাই তো?
হুম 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 হুম।
আর কতটা আমাদের
এই দু বছর কমপ্লিট হলো সেপ্টেম্বরে।
তাই সেপ্টেম্বরের কত তারিখে? দু বাবা তোমার মনেও আছে?
তারিখটা মনে নেই ম্যাম, তবে সেপ্টেম্বরেই গেছিলাম।
বাবা, সেপ্টেম্বরে এসছিলে, তাহলে তোমার এটাও মনে আছে সেপ্টেম্বরে এসছিলে, এতটা তোমার মনে আছে।
হুম।
যাক, তোমার হাত দিয়ে ভালো কাজ একটা হয়েছে, মা দুর্গার ঘরে ঢুকতে পেরেছো, আর এবং পূজার বিয়েতে সব কিছু হয়েছে, এবং মায়ের আশীর্বাদে। তখন কে কী বলবে, কার কি দরকার, দেখবে মা যদি আশীর্বাদ দেয় সব হয়ে যাবে, তাই না? ঠিক না?
সেদিন মাকে বলে এসেছিলাম।
জানি জানি, সব জানি আমি। সেদিনকে প্রার্থনা,
কিছু কারোর জন্য বলিনি, আমি নিজেরই জন্য বলে এসেছি ম্যাম।
আমি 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 জানি এসব ব্যাপার স্যাপারগুলো জানি, ঠিক আছে, সব বুঝি তো অন্তত। এবার স্বস্তি কী চাইছে।
সব বোঝেন,
<laughs> যাক,
সব বোঝেন আপনি।
আচ্ছা শোনো, এবার একটা কথা, তোমাকে যে ব্যাপারটা নিয়ে আমি আজকে ফোন করেছি, যাক ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, একদম টেনশান করবে না,
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমি বলছি কিছু অসুবিধা হবে না তো?
কিচ্ছু অসুবিধা হবে না, তুমি ঠাকুরের নাম করো।
আমার না খুব ভয় লাগছে ওই কাটা ছেঁড়াটায়।
না না, আজকে কয় মাস হলো বলো?
এই ছয় তারিখে পাঁচ মাসে পড়বো।
চার মাস, পাঁচ মাস, এই ছয় তারিখে পাঁচ মাস হয়ে যাচ্ছে, তাহলে তোমার পড়বে, ওই তো হলো।
না পড়বো। ও।
মানে মোট কথা তুমি নিশ্চিন্তে থাকো, শুধু পজিটিভ মেন্টালিটিতে থাকবে, ঠিক আছে? শুধু পজিটিভ। এতদিন গণেশ ঠাকুরকে ডেকে গেছো সমানে, আমি জানি, ঠিক আছে?
গণেশ ঠাকুরকেও ডাকি, গণেশ ঠাকুরকে রেগুলার পুজো করি, রেগুলার প্রত্যেক দিন।
হুম, জানি, আমি সবই জানি। আর মা দুর্গারও নাম জপ করছো সে, ব্যাস, এইগুলো তুমি, এইগুলোই পজিটিভিটি।
মা দুর্গারও করি।
কিন্তু তোমাকে একটা খেয়াল রাখতে হবে, খুব সাবধানে থাকতে হবে। যেহেতু তুমি পলাটা পরনি, আমি তোমাকে বলবো একটা জিনিস, বেশি করে লাল কালারগুলো পরবে।
হুম।
হ্যাঁ, লাল কালারগুলো বেশি, যেগুলো যতটা বেশি পরা যায়।
আচ্ছা। আমি আজকেই সন্ধ্যাবেলা বসে বসে লাল রঙের নেল পালিশ করলাম।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। যেহেতু অন্যগুলো আছে সাপোর্টিংটা, তোমার ইয়েলো টোপাসটা যেহেতু ওটা হচ্ছে সন্তানের কারক গ্রহ ছিল বৃহস্পতি, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। কোনটা ম্যাম?
ওই যে ইয়েলো টোপাসটা পরলে যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়েছি পড়েছি পড়েছি।
ওইটা ওইটা পরে নিয়েছিলে, হ্যাঁ, ওই ওই জন্য ওটা তোমার ক্যাচ করে গেল, বুঝতে পেরেছো তো?
ওইটা পড়েছি, চুনি পড়েছি।
হ্যাঁ, ওই তো চুন্নি পরেছো, ওটা ঠিক আছে।
আর আর রুদ্রাক্ষটাও আছে পরা।
হুম, ঠিক আছে, ওগুলো খুলবে না, ঠিক আছে। আচ্ছা শোনো,
বলছি ম্যাম, হসপিটাল, এই হসপিটাল তো না, আমি তো নার্সিং হোমে হবে বা যখন হবে তখন তো রুদ্রাক্ষটা খুলে যেতে হবে, তখন খুলে যাবো তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, তখন ওই যখন যা মানে যা সময় খুলো না, যখন ওই ইনস্ট্যান্ট ওইটুকুনি টাইম খুলে মার কাছে দিও, ঠিক আছে?
আচ্ছা, আর এমনি ডাক্তার ফাক্তার দেখাতে গেলে তো খোলার দরকার নেই?
না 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 না, কোনো কিছু খোলা দেবে, যত পড়ে থাকবে ততই ভালো।
ঠিক আছে।
আচ্ছা, আর একটা কথা যেটা স্বস্তি, তোমার জন্য যেমন দরকার, সবার জন্যই দরকার, সেটা হচ্ছে গ্রহণ রয়েছে হচ্ছে সাত তারিখে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, সাত তারিখে গ্রহণের জন্য তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে।
হুম হুম হুম
যেহেতু বয়সটা দেখো এখানে কোনো ম্যাটার না, অনেকে বলবে ছত্রিশ বছর বয়স হয়ে গেছে, সাঁইত্রিশে পা দেবে, হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, ওটা সবাই বলবে, তো এটা কোনো ব্যাপার না, আমার কাছে ম্যাটার করে না এটা।
হুম হুম হুম।
ঊনপঞ্চাশ বছরে যদি বিবাহ হয় তাহলে, হ্যাঁ, ঊনপঞ্চাশ বছর একটা মেয়ে যদি বিয়ে হয়ে শান্তিতে সুখে শান্তিতে থাকতে পারে, হ্যাঁ, তো এটা কোনো ব্যাপারই না, এটা তোমার অনেক অল্প বয়স, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা,
ঠাকুরের বাঁচিয়ে রাখার হলে ঠিক রাখবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ঠিক, কোনো অসুবিধা হবে না,
আমাকে যেমন বলেছে বেশি দিন বাঁচবে না, আমি আপনাকে দিয়ে সাথে সাথে বলেছি।
কোনো চিন্তা নেই, বাঁচবে বাঁচবে, সব বাঁচবে, ঠিক আছে, নো টেনশান। আচ্ছা শোনো, গ্রহণের সময় এইবার কিন্তু একটা ব্যাপার হয়েছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে, তুমি তো জানো গ্রহণের নিয়মগুলো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইগুলো সব,
খাবো না, বাথরুম যাবো না, তারপর চুপ করে মানে বসে থাকবো কোনো জায়গায় বা শুয়ে থাকবো, এইগুলোই তো।
হুম হুম
আর আমার হাতে ম্যাম একটা লোহা এমনিই আছে, আঁশবটি, ওটা আমি পরেই থাকি চুড়ির মতো।
হুম হুম হুম, আচ্ছা।
এইগুলোই, আর তো জানি না, কিছু জানি না।
আর হচ্ছে তোমার কিছু কাটাকাটি করো না, ঠিক আছে?
আমি কিছু কাটি না, একদম বন্ধ।
ওই তো গ্রহণের সময় কাটাকাটি করবে না, গ্রহণের সময় একদম না, কোনো কিছু দরকার হলেও ওটা।
আচ্ছা। আচ্ছা।
আর গ্রহণটা হচ্ছে রাত্রের দিকে হচ্ছে একটা সুবিধা, আস্তে করে শুয়ে পড়বে। আর গ্রহণ অনেকের পক্ষে দেখা, যেমন মেষ, কন্যা, তুলা, মকর এই রাশিদের জন্য মোটামুটি গ্রহণ দেখতে পারে, কারণ এইবার তো রেড মুন হবে, মানে চাঁদটা পুরো একদম অ্যাকচুয়ালি লাল হয়ে যাবে।
হুম। লাল হয়ে যাবে।
অ্যাকচুয়ালি গ্রহণটা কি?
হুম
গ্রহণ হচ্ছে দেখো, চাঁদের চাঁদের উপরে পৃথিবীর ছায়া, মাঝখানে পৃথিবী চলে আসে।
হুম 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 হুম।
তুমি তো সায়েন্সের স্টুডেন্ট, জানবেই। তো এটা হচ্ছে পৃথিবীর যে ছায়াটা চাঁদের উপরে পড়ছে, আর পড়ে চাঁদের উপরে যখন সেই ছায়াটা পড়ছে তখনই গ্রহণ হচ্ছে, আস্তে আস্তে সরলে আস্তে আস্তে ছাড়বে।
হুম।
এবং পৃথিবীর বায়ুমণ্ডলে যখন সূর্যের আলোগুলো ভেঙে ভেঙে যাবে তখন সূর্যের ওই আলোটা সরাসরি পৌঁছে যাবে চাঁদের উপরে, তাই ওই যে কালারটা, সূর্যের যে কালারটা, রক্তিম যে কালারটা, ওইটার জন্য ওইটা লাল দেখা যাবে, ঠিক আছে?
হুম। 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 ও, নাহলে কিন্তু ম্যাম লাল হয় না, একদম পুরো কালো হয়ে যায়।
এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ, কিন্তু এইবার যে চাঁদটা দেখা যাবে না, সেটা একটু লালচে আভা দেখা যাবে, ঠিক আছে?
হুম।
ওটা কি করে হয় ওটাই আমি বললাম।
হুম।
আর তারপরে হচ্ছে দেখো, এটা মহাজাগতিক একটা দৃশ্য, অনেকের দেখতে ইচ্ছা করবে।
হুম।
এটা তো যেহেতু কালারটা অন্যরকম, দেখতে চাইবে, তুমি দেখবে না, তোমার মতো যারা আছে অন্তঃসত্ত্বা কেউই দেখবে না, আমি মনে করছি এটা।
হুম। হুম। হুম।
হ্যাঁ, না, একদমই দেখবে না।
দেখবো না। না না না, দেখবো না।
এটা অনেকের দেখার লোভ হতে পারে, হয়তো তোমরা ইয়েতেও দেখতে পারো মোবাইলে, এটা একদম দেখবে না, ঠিক আছে? এটা আমার সাজেশান যে আমি মনে করি না দেখার কোনো দরকার আছে।
আচ্ছা। আচ্ছা, মানে মোবাইলেও দেখবো না তো?
না, একদমই দেখবে না।
ঠিক আছে।
এবং মোবাইলে নিয়ে ধরো কোনো কাটাকাটি বা কোনো জিনিস, মোট কথা মোবাইল না ইউজ করাই উচিত। রাত, হ্যাঁ, ওটাই ভালো কাজ করবে।
আমি ঘুমাবো ভেবেছি।
রাত্রি নটা সাতান্ন থেকে গ্রহণ পুরো আরম্ভ, পুরোপুরি গ্রহণটা রয়েছে, একটা সাতাশে সমাপ্তি হবে, রাত্রি আস্তে আস্তে তারপরে ছাড়বে।
হ্যাঁ। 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 আচ্ছা।
তো ওই টাইমটা ভালো হয়েছে, খেয়ে দে সাড়ে নটার পরের থেকে একটু শুয়ে পড়ো পরিষ্কার হয়ে, তাহলে কি হবে, ওই টেনশানটা থাকবে না গ্রহণের।
ঘুমাবো। হুম।
এটা
তারপরে জেগে থাকলেই ম্যাম বাথরুম যেতে হবে, তার থেকে ঘুমানো ভালো।
ব্যাস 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 ব্যাস, এটাই। আর আর একটা কথা, গ্রহণের পরেই কিন্তু পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে। এইবারটা একটু অন্যরকম, পিতৃপক্ষর একটা বিশেষ মাহাত্ম্য আছে। অনেকে এই পিতৃপক্ষটাকে অশুভও মনে করে থাকে যে এটা পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে এই সময়, মানে শনির যে ঘরে কুম্ভ রাশিতে অ্যাকচুয়ালি গ্রহণ লাগছে, ঠিক আছে, শনি বক্রি অবস্থায় যাবে।
হুম।
তো এই যে যে বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলগুলোতে বিভিন্ন রকম অশুভ প্রভাব হেন তেন এগুলো বলবে, এগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই।
হুম।
এটা মহাজাগতিক একটা ঘটনা, এটা হবেই। এখানে আমাদের ভগবান আছেন, গণেশ ঠাকুর আছেন, ঠিক আছে, নারায়ণ আছে, স্বয়ং মা দুর্গা আছে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। এদের নাম করে লিখে মা দুর্গার নাম করে শুয়ে পড়বে।
হুম।
তোমার সঙ্গে সঙ্গে আমি সবাইকেই বলছি, এই ব্যাপার নিয়ে যারা যারা বাচ্চা রয়েছে তারা এই মহাজাগতিক যে ঘটনা তার সঙ্গে পিতৃপক্ষ যেহেতু স্টার্ট হচ্ছে, অনেকে প্যানিক করতে শুরু করে দেবে। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, গ্রহণ শুরু হয়ে যাওয়ার সময় থেকে পুজো বাচ্চা যেহেতু হবে না, সেহেতু পরের দিন ভালো করে পুজো হবে।
হুম।
গ্রহণ সেরে গেলে, গ্রহণ ছেড়ে গেলে তো স্নান হয়,
হুম। গন হ্যাঁ, স্নান করে গঙ্গা জল দিয়ে তারপর তো পুজো হয়।
কি বলে, কি কি স্নানের সময় কি বলতে হয়? অশ্বাং গঙ্গায়ং স্নামহং করিষ্যে, অশ্বাং গঙ্গায়ং স্না স্নানমহং করিষ্যে।
জানি না।
এবার যদি কিনা কেউ, আমি আমি বলে দেবো, হ্যাঁ এটা শুনে নাও, রেকর্ডিং করে নাও।
হুম
আর হচ্ছে যদি কেউ ধরো পুকুরে স্নান করতে যায়, সাধারণত আগেকার দিনে পুকুরে স্নান করতে যেত, তখন কি অশ্বাং পুষ্করিণাং, হ্যাঁ স্নান স্নানমহং করিষ্যে।
হুম হুম
এই আর নদীতে যারা স্নান করবে, সবার কাছে তো গঙ্গা নদী নেই, অশ্বাং নদ্দাং হ্যাঁ স্নামহং করিষ্যে।
হুম।
এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মন্ত্র। হুম, আর গঙ্গাকে
এটা পরের দিন যখন স্নান করবো তখন বলবো তো?
অশ্বাং গঙ্গায়ং স্নানমহং করিষ্যে, গঙ্গা জল যদি থাকে, আমি যেমন বলি গঙ্গে গঙ্গে বলে, তাহলে ওইটা ওটাই নিয়ে ওই লাস্টের বালতিতে দিয়ে গঙ্গে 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 বলে, ঠিক আছে, তার মধ্যে আর একটু পঞ্চশস্য মিশিয়ে দিলে আর একটু ভালো, যেহেতু সন্তান ইয়ে হবে এটা পঞ্চশস্য।
আপনার জলটা আছে আমার কাছে, নিয়ে এসেছি। আচ্ছা। আচ্ছা, পঞ্চশস্য, ঠিক আছে।
তাহলে পুরোপুরি যেহেতু ভারতে দৃশ্যমান, একটু আমাদের মানতে হবে।
হুম
এবং যারা বিশেষ করে এইবার প্রেগনেন্ট হয়েছে, গর্ভধারণ করেছে, তাদের ক্ষেত্রে আমি একটু চিন্তিত, কারণ তারা যদি একটু নিয়মটা মানে আমার মনে হয় ভালো হবে।
হুম।
এবং এই মহাজাগতিক দৃশ্য বলে কোনো কিছুতে আসক্তি থাকা ভালো নয়, দেখার কোনো দরকার নেই গ্রহণের, না, যেহেতু প্রেগনেন্ট অবস্থায় রয়েছে,
দরকার নেই, হ্যাঁ। কিছু এমন ভালো জিনিস না দেখার মতন, আবার হবে।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় যেহেতু রয়েছে দরকার নেই, ঠাকুরের ধ্যান করলে আর তুমি ঘুমিয়েই পড়ো।
হ্যাঁ,
সব থেকে যেহেতু টাইমিংটা, হ্যাঁ টাইমিংটা খুব ভালো আছে।
আমি ঘুমাবো।
আর তোমাকে আমি ব্লাড হওয়ার জন্য আমি কি করবে বলে দেবো,
হুম। ও ম্যাম, কুলেখাড়া খাচ্ছি কিন্তু কেন হচ্ছে না?
ওতে হবে না, গ্যাস হয়ে যাবে, ঠিক আছে আমি বলে দেবো তুমি কি করবে না করবে আমি বলে দেবো, কোনো চিন্তা নেই। কাল
আর বলছি একটু এবারে এবারে একটু নিজের একটা কথা বলতাম, রেকর্ডিং কিন্তু নেবেন না।
না রেকর্ডিংটা আমি নেব না, তাহলে একটু বাদে কথা বলবো আমরা। এখন তাহলে গ্রহণের ব্যাপারটায় তুমি সাবধানে থাকবে।
আচ্ছা।
আর আজকে তুমি যেটা স্বাভাবিক ন্যাচারাল ভাবে, যেটা তোমার বয়সে সবাই আইভিএফ টাইভিএফে দৌড়োদৌড়ি করছে, আমরা জাস্ট আলোচনা করেছি, আর জাস্ট তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছো।
আচ্ছা। হুম। আপনার ওখান থেকে ঘুরে এসে ওরা এক মাসও যায়নি।
এইবার
আমার তো মে মাসের ছ তারিখ থেকে ডেটে হিসেবে পড়ে গেছে।
হ্যাঁ মাকে বলবে একটু রক্তচন্দন দিয়ে লাগিয়ে বেলপাতা দিয়ে প্রতিদিন মা দুর্গার কাছে একটু দিতে। হুম, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা,
আমার তো ঘরে মা আপনার ওই মূর্তিটা নেই, এমনি মা দুর্গার মূর্তি আছে আর জগদ্ধাত্রী ঠাকুর আছে।
যে যাই আছে যাই আছে যাই আছে, ওই একই ব্যাপার, একই ব্যাপার। তাহলে ভালো থাকো, এই শুভকামনা করছি।
ঠিক আছে।
ভিডিও বন্ধ করেছি, ভিডিও বন্ধ করে দেওয়ার পরে আমরা পার্সোনাল কথাবার্তা বলবো, ঠিক আছে?
ঠিক আছে। একটা একটা কথা ছিল ম্যাম, তাই জন্য।
ঠিক আছে, আমি ভিডিওটা বন্ধ করে দিই, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো স্বস্তি, অনেক অনেক ভালো থাকো, শুভকামনা, অনেক কংগ্রাচুলেশনস, অনেক কিছু।
হ্যাঁ ম্যাম, আপনিও ভালো থাকবেন। আপনি ফোন করবেন কিন্তু আমি তো করতে পারি না আপনাকে।
এক্ষুনি ধরে থাকো, ধরে থাকো, আমি কেটে দিচ্ছি ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই গ্রহণের সময় খুব সাবধানে থাকবেন। যারা বিশেষ করে গর্ভধারণ করেছেন তাদের জন্য আমি বিশেষ করে বলবো খুব সাবধানে সবাই থাকবেন। জয় মা দুর্গা।